আপনাকে একটি কথা বলি, আমরা কিন্তু ইন্ডিয়ার সাথে যতগুলো ম্যাচ খেলেছি, আমরা কিন্তু খারাপ খেলিনি। বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এটা কিন্তু আমাদের যে নতুন কমিটি, আমাদের নতুন কমিটির এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। এবং সেই ক্ষেত্রে হামজা আমাদের কাছে আসছে এবং হামজা কিন্তু যেদিন আমাদের কাবরেরা যে যখনই জাতীয় দলের ক্যাম্প ডাকবে, হামজা কিন্তু তার আগে এসেই পৌঁছাবে এবং প্রথম দিন থেকেই কিন্তু সে ক্যাম্পে যোগ দেবে এবং প্রথম দিন থেকেই কিন্তু সে প্র্যাকটিস করবে। এবং প্র্যাকটিস করার পরিপ্রেক্ষিতে আমাদের যে টার্গেটটা থাকবে, আমাদের মূল টার্গেটটা কিন্তু ইন্ডিয়া বেসিকই থাকবে, ইন্ডিয়াকে কিভাবে আমাদের পরাজিত করা যায়। সেই ক্ষেত্রে আমাদের মূল উদ্দেশ্য থাকবে, কাবরেরার মূল উদ্দেশ্য থাকবে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কমিটির প্রত্যেকটা, আমরা যে 21 জন আছি, আমাদের সভাপতি জনাব তাবিথ আউয়ালের নেতৃত্বে আমাদের মূল কমিটি সকলেরই কিন্তু একটি কথা যে আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ভালো রেজাল্ট করতে হবে। শুধু ইন্ডিয়াকেই না, পরবর্তী ম্যাচগুলোও যাতে আমাদের ভালো হয়। আপনারা জানেন যে বিগত দিনে যে বিদেশি খেলোয়াড়গুলো এসছে, অবভিয়াসলি তারা কিন্তু ভালো করেছে। আপনি জামাল ভুঁইয়া একটা সময় তো ভালো ছিল, এখন তার বয়স হয়ে গেছে, ডে বাই ডে তো একটা সময় আসবেই। হামজা এখন কিন্তু টপ অবস্থানে অবস্থান করছে, সেক্ষেত্রে হামজা আসলে আমাদের দলের শক্তি অনেক বৃদ্ধি পাবে বলে আমি মনে করি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এটা কোচিং প্যানেলের জন্য একটু টাফ
ম্যাচ। সভাপতি মহোদয়ের নির্দেশক্রমে আমাদের এইজ লেভেলের টুর্নামেন্ট শুরু হয়েছে এবং বাধ্যতামূলক আন্ডার 18 খেলতে হবে এবং ফুল ন্যাশনাল টিমের খেলা খেলতে হবে এবং ফুল ন্যাশনাল টিমের খেলার জন্য যেসব খেলোয়াড় তৈরি করা দরকার, আপনারা জানেন যে আমরা ফার্স্ট ডিভিশনের খেলা শুরু করে দিচ্ছি এবং সেই সঙ্গে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা খেলা শুরু করে দিচ্ছি। আমরা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা জেলা ক্রীড়া সংস্থাকে আমরা অলরেডি অবগত করেছি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে খেলা চালানোর জন্য। এবং সেই সঙ্গে সবচেয়ে আমাদের জন্য সুসংবাদ হচ্ছে, হামজার মতো একটা খেলোয়াড়কে আমরা পেয়েছি এবং এই খেলোয়াড় আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দলে অন্তর্ভুক্ত হচ্ছে এবং আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে সে বাংলাদেশের হয়ে বিদেশের মাটিতে খেলবে এবং বাংলাদেশের নেতৃত্ব দেবে। সেই ক্ষেত্রে আমাদের এটা একটি প্লাস পয়েন্ট। আমাদের জাতীয় দলের যে কোচ, আপনারা জানেন, সে কোচকেও কিছু নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের কোচ কিন্তু প্রত্যেকটা বি লিগের যে খেলাগুলি হচ্ছে, আজকে মোহামেডান আবাহনীর খেলা হচ্ছে এবং প্রত্যেকটা খেলা কিন্তু তারা স্বচক্ষে সে দেখছে। বিগত দিনের জাতীয় ফুটবল দলের যেসব খেলোয়াড় ছিল, তাদের মধ্যেই কিন্তু সবকিছু সীমাবদ্ধ নয়। এখন এই বছরে আপনার যে লিগ হচ্ছে, বি লিগের খেলা হচ্ছে, ফেডারেশন কাপের খেলা হচ্ছে, প্রত্যেকটা খেলা জাতীয় দলের কোচ উনি দেখছেন এবং উনি দেখে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমাদের একটা কোচিং স্টাফ করে দেওয়া হয়েছে। এইজ লেভেলে যেসব কোচ আছে, আপনারা জানেন যে আমাদের এএফসি ক্যাটাগরিতে এশিয়ান ফুটবল কনফেডারেশনের আন্ডারে এ লাইসেন্সধারী আমাদের অনেক কোচরা কিন্তু আজকে বসে আছে এবং তারা যাতে বসে থাকতে না পারে, তাদেরকে আমাদের কাজে লাগাতে হবে এবং তাদেরকে দিয়ে বাংলাদেশের ফুটবলাররা বাংলাদেশের গ্রামে গঞ্জে আনাচে কানাচে, আজকে রাঙামাটির কথা বলেন, আজকে খাগড়াছড়ির কথা বলেন, আজকে ময়মনসিংহের কথা বলেন, আজকে সিলেটের কথা বলেন, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যেসব খেলোয়াড় রয়েছে সেই সব খেলোয়াড়দেরকে আমাদের কোচরা দেখবে, দেখে ওইখানে যে লিগগুলি হচ্ছে সেই লিগগুলা তারা চোখে দেখবে, চোখে দেখে ওইখান থেকে খেলোয়াড় বাছাই করে নিয়ে আসবে। আরেকটি আপনাদেরকে